আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে একবার আসলেন। আসার পরে সাহাবায়ে কেরামকে বললেন, হে সাহাবায়ে কেরাম, আমার কাছে তোমাদের কোনো যদি পাওনা থাকে তাহলে তোমরা আমার কাছে চেয়ে নাও অথবা আমাকে ক্ষমা করে দাও। কে বললেন বলেন? রসুল। কে বললেন? রসুল। মসজিদে নববীতে রসুলুল্লাহ বললেন, আমার কাছে কোনো জিনিস যদি পাওনা থাকে তাহলে চেয়ে নাও অথবা আমাকে ক্ষমা করে দাও। সমস্ত সাহাবায়ে কেরাম রসুলের দিকে তাকিয়ে আছেন। এমন অবস্থায় একজন ছোট্ট সাহাবী হযরতে উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা আমি পাওনা পাই, আপনার কাছে আমি একটা পাওনা পাই। সেই পাওনাটি হচ্ছে, আমি যখন জাহিলিয়াতের যুগে ছিলাম, আমি যখন কাফের অবস্থায় ছিলাম, আপনি আমাকে লাঠির দ্বারা খোঁচা মেরেছিলেন, এই প্রতিশোধটা আমি পাই। এখন আমার সুযোগ এসেছে, আপনি যেহেতু মসজিদে নববীতে দাঁড়িয়ে বলেছেন কেউ যদি পাওনা পেয়ে থাকো তাহলে আমার কাছে নিয়ে নাও অথবা প্রতিশোধ অথবা আমাকে ক্ষমা করে দাও। ইয়া রাসূলুল্লাহ, এখন সুযোগ এসেছে, আমি হাত ছাড়া করব না। সমস্ত সাহাবায়ে কেরাম সেখানে বসে আছেন, বড় বড় সাহাবী বসে আছেন, সবাই হতভম্ব। হযরত উসাইদ ইবনে হুদাইর এ কথা বলার দ্বারা সমস্ত সাহাবীর যেন মাথা নিচু হয়ে গেছে এবং মসজিদে নববীতে নীরবতার ছেয়ে গেছে। কেউ বলছে না, কিছুই বলছে না, সবাই কি হতে যাচ্ছে এটা দেখতে যাচ্ছেন। হযরত উসাইদ ইবনে হুদাইরকে বললেন, হে উসাইদ ইবনে হুদাইর, আমার কাছে প্রতিশোধ নাও, আমি তোমাকে প্রতিশোধ নেওয়ার জন্য আদেশ করছি। হযরত উসাইদ ইবনে হুদাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সময় আমাকে আপনি লাঠি দ্বারা ঘুচা মেরেছিলেন সে সময় আমার গায়ে কোনো কাপড় ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আপনি মসজিদে নববীতে এসেছেন, গায়ে জামা আছে, চাদর আছে, আমি আপনাকে ঠিক তেমনই ভাবে ঘুচা মারব, অর্থাৎ প্রতিশোধ নিব যেইভাবে আমাকে নিয়েছিলেন কাফের যুগে অবস্থায়, কাফের অবস্থায় যেভাবে আমার কাছে প্রতিশোধ আমার, অর্থাৎ আপনি আমাকে ঘোঁচা মেরেছিলেন লাঠি দ্বারা, এমনই ভাবে আমি নিব। রসুলুল্লাহ জামা মুবারক খুলে দিলেন। খুলে দেওয়ার পরে তিনি উসাইদ ইবনে হুজাইরকে বললেন, হে উসাইদ ইবনে হুজাইর, তুমি প্রতিশোধ নাও। উসাইদ ইবনে হুজাইর পিছন দিকে চলে গেলেন, সমস্ত সাহাবী সামনের দিকে বসে আছেন। উসাইদ ইবনে হুজাইর পিছন দিকে থেকে দৌড়িয়ে এসে রাসূলুল্লাহকে গুছিয়ে অর্থাৎ চেপে ধরলেন। চেপে ধরার পরে হযরত উসাইদ ইবনে হুজাইর মোহরে নবুয়াত রাসূলুল্লাহর ডান কাঁধে ছিল, মোহরে নবুয়াতে চুমু খেতে লাগলেন। আর চুমু খেতে লাগার সাথে সাথে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া নাফসি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার পিতামাতা কোরবানি হোক, আমার জান উৎসর্গ হোক, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেয়াদবি মাফ করবেন, আমি আপনাকে এতটা ভালোবাসি, আপনার কাছ থেকে যেদিন থেকে আমি লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত পেয়েছি সেদিন থেকে আমার মনের মধ্যে স্বপ্ন ছিল আপনার মোহরে নবুয়াত কখনো খোলা দেখতে পাই নাই, অথবা কখনো আমি চুমু খেতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন চুমু খেয়েছি, আপনি আমাকে ক্ষমা করবেন, আমাকে মাফ করে দিবেন। আমার স্বপ্ন ছিল আপনাকে গুছিয়ে ধরা এবং আপনার মোহরে নবুয়াতকে চুমু খাওয়া। আপনার মোহরে নবুয়াতকে কি খাওয়া? চুমু খাওয়া। এটা আমার স্বপ্ন ছিল। আপনি বেয়াদবি মাফ করবেন, আপনি কষ্ট নিয়েন না। আপনি যদি এই সুযোগটা না করে দিতেন, আপনি যদি গায়ে থেকে জামা যদি না খুলতেন, চাদর মোবারক না খুলতেন, আমি কখনো আপনার মোহরে নবুয়াতে চুমু খেতে পারতাম না। আপনি আমাকে মাফ করে দেবেন। এটাই ছিল রসুলের ভালোবাসা। এটাই কি ছিল? রসুলের ভালোবাসা। এটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন।